প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদেরকে অভিনন্দন জানাই যে মাঝে মধ্যে আমি আসি এবং হয়তো আমার কথা শোনেন। আমি হয়তো অত সিনিয়র সাংবাদিকদের মতো অত মানে গুছিয়ে ইনিয়ে বিনিয়ে গুছিয়ে সুন্দরভাবে বলতে পারি না, কিন্তু তারপরেও আমি শেয়ার করি যে আসলে ঘটনাটা আমি আগেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে যাই কিছু বলবো অথেন্টিক যদি কিছু হয়, কোনো কিছুর উদ্ধৃতি দিয়ে যদি বলা হয় তাহলে আমি বলবো। বিভিন্ন পত্রপত্রিকায় যেটা আজকে এসেছে সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন যে আমি এখন আপনাদের সামনে কি নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটি হলো জিমিয়ে পড়া যেই কথাগুলো জাতীয় নির্বাচনের পর থেকেই এই চার মাসে আলোচনা চলছে বিভিন্ন মহলে, রাজনৈতিক মহল বলেন, সুধী সুধীবৃন্দ বলেন, কূটনৈতিক মহলে বলেন, জিমিয়ে পড়া যেই যেই কথাটা সেটা কিন্তু এখন আবার নতুন করে কিন্তু চাঙ্গা হলো। কি চাঙ্গা হলো? যে বাংলাদেশের বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের যে নানান ধরনের যে এই মানে নির্বাচনের মূলত নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন, এইসব বিষয় নিয়ে যে কথাগুলোর প্রতিজ্ঞাবদ্ধ ছিল আমেরিকা অর্থাৎ যুক্তরাষ্ট্র, তারা তাদের সেই কথা থেকে যে চলে যায় নাই সেটা কিন্তু স্বাভাবিক। এটা আমরা আগেও বলেছিলাম যে একটি সরকারের সাথে আরেকটি সরকারের সম্পর্ক থাকবে, কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় নির্বাচন এবং মানবাধিকার এই দুটো জিনিস নিয়ে আমেরিকা তারা বলেছিল যে বাংলাদেশ আমাদের একটা রোল মডেল, একটা একটা তারা এটার উপরে তাদের পরীক্ষা নিরীক্ষা সব কিছু তারা করবে, বিশ্বকে দেখবে কি হয়, কি জানায়, কি জানাতে পারে। তেমন বাংলাদেশের ভিসা নিষেধাজ্ঞার উপরে যেই কথাগুলো বলা হয়েছিল যে আমরা আসলে মানে নির্বাচনের বিষয়ে বলেন, মানবাধিকার বিষয়ে বলেন, যারা যত যেইটুকু অন্যায় করবে অর্থাৎ জনগণের মতের বিরুদ্ধে চলে যাবে, জনগণকে তাদের ভাষা প্রকাশ করতে দিবে না, জনগণকে টুটি চেপে ধরবে, এমন ব্যক্তিদের বিরুদ্ধে বিরুদ্ধেই আমেরিকার যে শক্ত অবস্থান সেটা কিন্তু আবারও আলোচনায় আসলো। সেই আজিজ আহমেদ, অর্থাৎ যেই আজিজ আহমেদ আপনারা জানেন, যার পরিবারের ভিতরে যার যে ভাইগুলো সবাই ছিল কিন্তু মোহাম্মদপুরে তাদের বাসা, তাদের ভাইগুলো ছিল সবাই কিন্তু সন্ত্রাসী, যাদের পরিবার সন্ত্রাসী হিসাবেই সব জায়গায় পরিচিতি লাভ করেছে।
আপনারা ভালো করেই জানেন, হয়তো যারা মোহাম্মদপুর এরিয়াতে আছেন তারা ভালো করেই জানেন, যারা সে আশির দশকের বলেন, নব্বই দশকের বলেন, সেই সময় তার ভাইদের অত্যাচার যে মানুষের যে কত দুর্ভোগ হতে হয়েছিল, সেই সেই ব্যাপারটুকু নিয়ে মানুষ অনেক সাফার করেছে। আজকে দেখেন দেরিতে হলো, দেরিতে হলো একটা অবস্থান এসেছে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে একটা অবস্থান, একটা সিদ্ধান্ত এসেছে, যে সিদ্ধান্তটা বাংলাদেশ সরকার কিন্তু সেটি করতে পারে নাই। কেন পারে নাই? একমাত্র সেই বাংলাদেশ সরকার ভালো করেই সেটা জানেন। জেলখানায় তার ভাই, অথচ তাকে সেখান থেকে বের করে এনে বিদেশে পালিয়ে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে, যাবজ্জীবন হয়, ফাঁসি হয়, রাষ্ট্রপতির ক্ষমার মাধ্যমে তাকে সেটা মওকুফ করে দেওয়া হয়। এই যে ক্ষমতার অপব্যবহার, সবচেয়ে বড় কথা হলো আজ হোক, কাল হোক, পরশু হোক, এর একটা বিহিত হবেই। যদি সত্যিকার অর্থে আমরা যদি বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন নামে একজন আল্লাহ যদি থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আর সেই ধৈর্যের পরিচয় আল্লাহ একদিন না একদিন, আমিও যদি কোনো অন্যায় করি, আল্লাহ আমাকে সেই শাস্তি দিবেন। আর ক্ষমতাবান যেই হোক, যেই হোক ক্ষমতাবান, তিনিও কিন্তু শাস্তি পাবেন, আল্লাহ জনসমক্ষে হোক আর পরকালেই হোক। আমি যে কথাটা এখন বলছি সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা ভালো করেই কিন্তু জেনে নিয়েছেন, আর আমাকে বলতে হচ্ছে, বলার খাতিরে বলতে হচ্ছে, তাই আমি সেইটুকুই একটু বলছি যে আপনারা দেখেন, এই ভিসা নিষেধাজ্ঞার পরপরেই কিন্তু এখন আবারই নতুন করে বাংলাদেশের যারা প্রশাসন নির্বাচনকে যারা প্রভাবিত করেছে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত যারা করতে পারে নাই, তারা কিন্তু পর্যায়ক্রমে এর ভিতরে পড়বেই। এটা হলো আমার দৃঢ় বিশ্বাস, আজ হোক কাল হোক। এই আমেরিকাকে চিনতে হলে অনেকেই চিনে, অনেকেই জানে, হয়তো ক্ষমতার অপব্যবহার হোক আর কোনো এক কৌশলের কারণে হোক, তারা এখনও টিকে আছে, কিন্তু ভবিষ্যৎ যে অন্ধকার, তারা কিন্তু এটা বিশ্বাস তাদের করতে হবে। এই তো কয়দিন কয়দিন আগে, গত সপ্তাহেই তো আমেরিকার সেই লু এসে ঘুরে গিয়েছে। বিরোধী কোনো নেতৃবৃন্দদের সাথে তিনি বসেন নাই, হয়তো বিরোধী দলের তারা কোনো আগ্রহ প্রকাশ করে নাই, কিন্তু তিনি সুশীল সমাজের সাথে বসেছেন, সরকারের সাথে বসেছেন, সরকারের সাথে বন্ধুত্ব, সরকারের সাথে রাষ্ট্রীয় কার্যক্রম ত্বরান্বিত করার লক্ষ্যে নিয়েই তিনি কিন্তু বসেছেন। কিন্তু বলে গিয়েছেন, এখানে কিছু কি বলছেন, এখানে সরকার এক ধরনের কথা বলে এবং মানে নানান রকম কথা বলেছেন, সেটা আপনারা ভালো করে দেখেছেন। আমেরিকা যাওয়ার পর তারা কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে আমাদের যে অবস্থান, বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগ, মানবাধিকারের বিরুদ্ধে মানে পক্ষে যে অবস্থান, তারা সেটা কিন্তু অবস্থানে তাদের অনড় রয়েছে। অর্থাৎ তারা এক চুলো এদিক সেদিক হয় নাই, তারা অ্যানালাইসিস করে, পরীক্ষা করে তারা তাদের কার্যক্রম পর্যায়ক্রমে তারা চালিয়ে যাবে। আর এই আজিজ মোহাম্মদ ভাইয়ের আজিজের বিষয়টিটুকু নিয়ে আজকে যেই যেই প্রতিক্রিয়াটি আসলো ভিসা নিষেধাজ্ঞার, এটি কিন্তু এক জ্বলন্ত প্রমাণ। তাই সবুরে নেওয়া ফলে অপেক্ষা করতে হবে, আজ হোক কাল হোক আমেরিকা তারা আমেরিকা অন্তত কাউকে ছাড়বে না। যেমন আমাদের প্রয়াত মন্ত্রী সিলেটের সুনীল সুনীল সম্ভবত তিনি বলেছিলেন যে একটা কথা বলেছিলেন আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে, যে বাঘের ধরলে ছাড়ে কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়ে না। ঠিক বিশ্বকে বিশ্বকে বর্তমানে শাসন করছে কে? আমেরিকা, ইউরোপ। তারা একদিকে পরাশক্তি, আরেকদিকে আরেক পরাশক্তি। কিন্তু এই শাসকদের কাছে থেকে তারা একবার যেখানে নোঙ্গর করবে সেই নোঙ্গর অন্য কেউ সরানোর ক্ষমতা নাই, একমাত্র মহান রাব্বুল আলামিন ছাড়া। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তাই আমি একটু যেই কথাগুলো আসছে সেই কথাগুলোই বলি যে দুর্নীতির সঙ্গে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার দুপুরে, বাংলাদেশ সময় মঙ্গলবার অর্থাৎ ভোরে, অর্থাৎ আজকে যে দিন মানে রাতে ভোরে গেছে সেই সময় মার্কিন পররাষ্ট্র দপ্তরে বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তটি প্রকাশ করে। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রের প্রবেশের অযোগ্য ঘোষণা করা হয়। শুধু এই অযোগ্য ঘোষণার ঘোষণা যেমন করলে তাদের ওখানে যদি কোনো ধন সম্পদ যদি কোনো কিছু থাকে অবশ্যই সেটিও কিন্তু বাজেয়াপ্ত হবে, আমার যতটুকু ধারণা। এর থেকে আমার থেকে হয়তো আপনারা আরও ভালো জানবেন জানবেন। বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়, জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। যেটা আমি এর আগে আমার একটু সামারিতে যে আমি বলে দিয়েছিলাম সেটি কিন্তু তারা এখানে উল্লেখ করেছে। এদেশের সরকারি সেবা আরও স্বচ্ছ, নাগরিক দোরগোড়ায় পৌঁছানোর পথ প্রশস্ত হলো, বুঝে নিন। সেই সঙ্গে ব্যবসা ও নিয়ন্ত্রণের ব্যবস্থার উন্নয়ন এবং মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিত সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সহায়তার বিষয়টি খোলাসা হলো। এই যে ব্যাংক যে দেউলিয়া হচ্ছে, ব্যাংক থেকে যে কোটি কোটি টাকা চলে যাচ্ছে, আর সেই কারণে শেষ মুহূর্তে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে এবং পররাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস কিন্তু হঠাৎ করে কিন্তু সেখানে আপনারা সেখানে তিনি তিনি কিন্তু গিয়েছেন। তো বুঝবেন এগুলো হলো সিমটম। আচ্ছা, তারপরে আসেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে উদ্ধৃতি করে প্রচারিত বিবৃতিতে বলা হয়, ব্যাপক দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সাবেক জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদকে পূর্বে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, Department of State Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের সাত হাজার একাত্তর সি ধারার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হলেন।
তা ইংলিশে তারা সেই যে স্টেটমেন্ট দিয়েছে সেটা আমি কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আমি একটা নিউজেরও লিঙ্ক দিয়ে দেবো, আমার যে যে নিউজের পত্রিকা সেটা লিঙ্ক দিলে সেটা আপনারা ভালো করে আরও বিস্তারিত জানতে পারবেন, অন্য অন্যান্য পত্রিকাও কিন্তু সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। বিবৃতিতে আরও বলা হয়, আজিজ আহমেদ কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থাহীন হয়ে পড়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, আজিজ আহমেদ তার এক ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াইতে সহযোগিতা করেছেন। আমি যে কথাগুলো কিন্তু আগে বলে দিয়েছি। এছাড়া সহযোগিতা করে এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতি করেন। এছাড়া অন্যান্য অন্যায়ভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইদের ঘনিষ্ঠভাবে সহায়তা করেছেন। চিন্তা করেন কতটুকু অপব্যবহার তিনি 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 সেই সময় করেছেন। ক্ষমতার অপব্যবহার কাকে বলে, সেই ক্ষমতার অপব্যবহার কারণে বর্তমান সরকারকে সার্বিক সহায়তা করার কারণে এখনও তিনি বহাল তবিয়তে কিন্তু রয়েছেন, কিন্তু কোনো আইনের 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 কাছে তিনি ধরা দেন নাই, ধরা পড়েন নাই। তিনি নিজের স্বার্থে তথা সরকারি নিয়োগের বিনিময়ে বিরাট অঙ্কের ঘুষ নেন। উল্লেখ্য, আজিজ আহমেদের মার্কিন ভিসা বাতিল নিয়ে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে ডিসেম্বরে বাংলাদেশে একটা মানে মানব মানব জমিন পত্রিকায় রিপোর্টটি প্রকাশিত হয়েছিল। তো প্রিয় দর্শক, এই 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 নিষেধাজ্ঞার পরেই কিন্তু আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী একটা একটা প্রতিক্রিয়া কিন্তু ব্যক্ত করেছেন। এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের যে প্রতিক্রিয়াটি, সেটা আজকে তিনি যেখানে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেটাও কিন্তু আমি এখানে আপনাদের জ্ঞাতার্থে আমি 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 তুলে ধরছি। সেটি হলো, এদিকে আজকে সাবেক সেনা ইয়ে সেনাপ্রধান অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে আজ মঙ্গলবার একুশে মে দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিট ডিআরইউ আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, যুক্তরাষ্ট্র যে ভিসানীতি ঘোষণা করেছিল তার অধীনে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, অন্য আইনের অধীনে তাকে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। চিন্তা করে দেখেন, যে জিনিসটা আজকে জনসম্মুখে পুরা পরিষ্কার, অর্থাৎ তারপরেও এটাকে ঘুরিয়ে তিনি কিন্তু মাননীয় পররাষ্ট্রমন্ত্রী সোজা কথা না বলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কিন্তু এর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এই প্রতিক্রিয়া ব্যক্তটা কি সরকারের পক্ষে গিয়েছে নাকি একটা অপরাধীকে অপরাধীকে সার্বিক সহায়তার জন্য এই ওনার এই বক্তব্যটা এসেছে, সেটা একমাত্র মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তিনি নিজেই বলতে পারবেন। হয়তো আমাদের সেটি বোধগম্য না, ওনার মনের ভিউ কোনটা ছিল একমাত্র সেটি তিনি জানেন। যেই কথাগুলো তিনি পরামর্শ করেছেন সেটি আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। এই সময় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, এটি পাবলিকলি পাবলিকলি জন জানানোর আগে আমাদের সেখানকার মিশনকে জানানো হয়েছিল, অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রদূতকে জানানো হয়েছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান সরকার এমনিতেই দুর্নীতির বিরুদ্ধে, আর যুক্তরাষ্ট্রের সঙ্গে আমার আমরাও দুর্নীতির ব্যাপারে খুব সোচ্চার। আরে বাবা, মাশাআল্লাহ, খুব ওনার মানে বাংলাদেশ সরকার কিন্তু খুব সোচ্চার। আর এদিকে কোটি কোটি টাকা কিন্তু পাচার হয়ে যাচ্ছে। মানুষের যেই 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 সাধারণ মানুষের যে নাবিশ্বাস বাজারে, সেটি কিন্তু দুর্নীতির মধ্যে পড়ে কিনা আল্লাহ জানে। তিনি বলেন, জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ সেনাবাহিনীর লোক, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা তারাই ভাববেন। যুক্তরাষ্ট্রের যেমন সব পাশ কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে চায়, আমরাও সেটা এগিয়ে নিতে চাই। ভালো, খুব সুন্দর, ইনশাল্লাহ। এটা অত্যন্ত মাইলফলক একটি ঘটনা। আর যেই ভিসা নীতি নীতি তারা নিয়েছিল সেটি তো আমার জানা মতে কাউকে দেয়নি। দিলে যারা পুলিশ পিটিয়ে মেরেছে, বিচারপতি ভাষা আগুন দিয়েছে, তাদের উপরে দেওয়া উচিত। প্রিয় দর্শক, এর চেয়ে পরবর্তীতে আর আমার আর কোনো ভাষ্য নাই যে এই প্রতিক্রিয়া আমি আর কি বলবো। ইনশাল্লাহ আপনারা সেটা ভালো করে জানবেন। তবে হ্যাঁ, আবারও বলছি, ওয়েট অ্যান্ড সি, অর্থাৎ ইংলিশে বলে ওয়েট অ্যান্ড সি, বাংলা বলে সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ধৈর্য হারা হলে চলবে না। একটি বাংলাদেশের মানুষ যে কিছু একটা দেখতে পারবে, হয়তো এই সরকার তার ক্ষমতা থাকার জন্য যা যা করণীয় দরকার তারা কিন্তু এটা শুরু করবেই, এটা হিসাবের কথা। যেহেতু কয়েকটা বছর তারা অনবরত বাংলাদেশে শাসন করছে, এখন বাংলাদেশের মানুষ যে ভোটার ভোট ভোটের ভিতর থেকে যে বাংলাদেশের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, এই উপজেলা নির্বাচনগুলোতে কিন্তু সেটি কিন্তু জাতীয় নির্বাচন পর উপজেলা পরিষদ নির্বাচনেও কিন্তু সেটি প্রতীয়মান, অর্থাৎ পুরোপুরি দৃষ্টিমান। এখানে কিন্তু প্রকাশ্যে সেটি এসছে। তাহলে দশ সরকার এখন কি ভূমিকা নেবেন, কি ভূমিকা নেবেন, এবং এর এই আজকে যে আজিজ আহমদের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছে, এতে দুদক কি সম্পৃক্ত হবে কিনা, সরকার কতটুকু আগ বাড়িয়ে এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত কমিটি করবেন কি করবেন না, একমাত্র তিনারাই ভালো করে জানেন। তাই আজকের এই পর্যন্তই শেষ। আমি আপনাদেরকে বিরক্ত করার জন্য আমি আপনাদের কাছ থেকে দুঃখিত, এবং আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সার্বিক সহায়তা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।